Hi friends, welcome to my channel Ashoke Exclusive. আজকে শুভ রথযাত্রা, একটা পুণ্যতিথি। তোমাদের বলে রাখি, আজ থেকে ঠিক দু বছর আগে এই রথযাত্রার দিনেই আমি আমার চ্যানেলটা স্টার্ট করেছিলাম। সুতরাং সেই দিক দিয়ে দেখতে গেলে আজকে দিনটা আমার কাছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ। যাই হোক, আজকে রবিবার, যেহেতু ছুটির দিন, রথযাত্রা আজকে অন্য একটা মাত্রা ধারণ করেছে, বা আমার কাছে তো একটা অন্যরকম মনে হচ্ছেই, কারণ যেহেতু ছুটির দিন, অন্যান্য দিন তো ছুটি থাকে না, আজকে সানডে পড়েছে ছুটি। তাই আমার বাড়িতে যে ছোট্ট ভাইপোটি আছে সেও রথ চালাবে, কিন্তু গতবারে রথটা পেরে দেখছে যে তার দুটো চাকা নেই। হঠাৎ আজকে সকালবেলা তার মনে হয়েছে রথটা দেখি কোথায় রেখেছি, বের করে দেখছে দুটো চাকা নেই। সুতরাং আরও একটা রথ কেনা হলো, অর্থাৎ দুটো রথ, শুধু দুটো চাকার জন্য একটা রথ বাতিল। তাই দেখো আজকে আমার ভাইপো এবং আরও বাচ্চারা কিভাবে রথ টানছে না টানছে আমি তোমাদের একটুখানি ক্যামেরাবন্দি করে দেখাবো। আর আগাম তোমাদের শুভেচ্ছা জানাই, শুভ রথযাত্রা। তোমরা সবাই ভালোভাবে আজকের দিনটা আশা করি এনজয় করছো, উপভোগ করছো। দেখতে থাকো আমার চ্যানেল। আমার ভাইপো রথটা সাজিয়েছে, দেখো তিনতলা রথ। প্রথম তলায় মানে ঠাকুরের প্রসাদ, দ্বিতীয় তলায় জগন্নাথ বলরাম সুভদ্রার ছবি, আর তৃতীয় তলাতেও জগন্নাথ বলরাম সুভদ্রার ছবি। হ্যাঁ, রথটাকে ফুল দিয়ে সাজিয়েছে, সবই নকল ফুল। আর দেখতে পাচ্ছ যে ওর বেশ খুশি খুশি লাগছে। হ্যাঁ, এবার রথটা টানবে, এই যে টানা শুরু করে দিয়েছে।
মুখটা কর না ঠাকুরকে,
ইনি আমার মা, নাতিকে সাহায্য করছে, ধূপকাঠি লাগা ধূপকাঠি দেখাচ্ছে জগন্নাথ দেবকে।
হুম, তবে তুমি শান্তি
দেখো
দাঁড়া, প্রসাদটা তুলে নিয়ে যাবো।
পাতার ওপরে কেউ এটা দেয়?
জায়গা নেই।
এখানে দিতে পারে না।
বাড়ির বাইরে বেরিয়ে পড়েছে, এবার এই রাস্তা দিয়ে রথ টেনে নিয়ে যাচ্ছে, খুবই আনন্দ দেখতে পাচ্ছ। পেছন পেছন আসছে ও আমার মা, মানে ও দিদি ঠাকুমা, আর তার পেছনে আসছে ওর দিদিমা, অর্থাৎ ঠাকুমা আর দিদিমা পিছনে পিছনে চলেছে, আর সামনে নাতি রথ টানতে টানতে এগিয়ে চলেছে। এই যে দেখো গলি দিয়ে বেরোচ্ছে, আবার বোধহয় কোনো সমস্যা হয়েছে, বসে পড়লো। এ সমস্যা থাকবে যতক্ষণ যাবে, রাস্তায় বসে পড়বে, রথ উল্টে যাবে, এরম তো হতেই থাকবে, সবে তো শুরু হলো। এটা তোমাদের দেখাচ্ছি গত বছরের রথ। রথটা পুরোটাই ভালো, একদম নতুন রথ, দোতলা একটা রথ, দুটো চাকা শুধু কোথায় খুলে পড়ে গেছে কেউ জানে না। আজকে সকালবেলা রথটা বের করতে গিয়ে দেখে যে দুটো চাকা নেই, যার জন্য আবার ওই রথটা কিনতে হলো। দেখো ভালোই রথ।
দাঁড়াও বাবু, তোমার একটু জগন্নাথ টানবো আমি গাড়ি।
এবার তোমাদের দেখাবো যে রাস্তায় কিছু কুচোকাচা বাচ্চা রথ টানছে, সেই রথগুলো তোমাদের এক ঝলক দেখাবো। অনেক রথ টান আজকে টানা হচ্ছে, কিন্তু সব তোমাদের দেখাবো না, কয়েকটা তোমাদের দেখাই।
পাড়ার মিষ্টির দোকানে জিলিপি ভাজা হচ্ছে, সেই বিকাল চারটে থেকে জিলিপি ভাজছে, কিন্তু এবারে জিলিপির খদ্দের খুব একটা নেই এই দোকানে দেখছি। অন্যান্য জায়গায় নাকি খুব ভিড় হচ্ছে শুনছি, কিন্তু পাড়ার দোকানে গত বছরও এক ঘন্টা দেড় ঘন্টা লাইন দিয়ে জিলিপি কিনতে হয়েছিল, কিন্তু এবছর দেখো এখন রাত্রির আটটা বাজে, কিন্তু সেই হিসাবে কোনো লোকজন সেভাবে নেই। তা বন্ধুরা, তোমরা দেখলে যে আজকে রথের দিনটা কিভাবে কেটেছে, মানে কিভাবে বাচ্চারা সব আনন্দ করেছে। দু একটা ছবি তোমাদের দেখিয়েছি। আর অনেক বাচ্চারা যাচ্ছিল, বেশ ভালো লাগছিল, ছোটোবেলার কথা মনে পড়ছিল, কিন্তু সব ছবি আমি তুলিনি, দু একটা ছবি তুলেছি। তা আর জিলিপির কথা তো না বললেই নয়, কারণ রথে জিলিপি খাওয়া হবে না এরম ব্যাপারটা কিন্তু নয়, জিলিপি খেতেই হবে, পাঁপড় খেতেই হবে। আর জিলিপির দোকানগুলো তো বেশ ভালোই ভিড় ছিল। আমাদের এখানে অনেক দোকান আছে, কিন্তু প্রত্যেকটা দোকানেই কম বেশি ভিড় ভালোই ছিল এবং জিলিপির কেজি একশো সত্তর থেকে দুশো টাকার মধ্যে ওঠানামা করছিল। আর আরেকটা কথা তোমাদের বলি, যে এই যে জিলিপি খাওয়ার ব্যাপারটা, রথের দিন জিলিপি খেতে হয়, পাঁপড় খেতে হয়, এটা কোথায় লেখা আছে আমি জানি না, জানতে চাইও না, এই রীতি চলে আসছে, তাই আমিও জিলিপি খেয়েছি, আমিও জিলিপি কিনেছি। তা তোমরাও নিশ্চয়ই এইভাবে জিলিপি খেয়েছো, আনন্দ করেছো, রথটাকে উপ মানে খুব আনন্দ মানে আনন্দ সহকারে কাটিয়েছো। তা আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, জয় জগন্নাথ, শুভ রথযাত্রা।